রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকেই আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরো একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের দিনটা রবিবার, আর ঘড়িতে এখন বাজে 9:30। এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। জানো তো, অনেক ভোরবেলা উঠেছিলাম, তবে আজকের দিনটা খুব ব্যস্ততার দিন। সকালবেলা আমার মেয়ে 8:30টার সময় পড়তে চলে গেছে, ও আসবে 10:30, তারপরে আবার 11টার সময় পড়তে চলে যাবে। তো তার জন্য সকালবেলাটা না আমার ভিডিও শেয়ার করা হয়নি। তাই ভাবছি ও যখন পড়তে চলেই গেছে, বাজার থেকে মাছ নিয়ে এসেছে দু রকমের, ও দু রকমের মানে মাছের মাথা আর মাছ। মাছটা যদিও আমাদের জন্য না, মাছটা আমার ছেলের জন্য, আর মাছের মাথাটা হচ্ছে আমাদের জন্য নেওয়া হয়েছিল। তো দুপুরে ওটাই একটা আইটেম হবে। তো যাই হোক না কেন, আমি যেটা বলছিলাম আর কি, যে আমার আজকে সত্যি ব্যস্ততার সময়, একদমই রেস্ট পাওয়ার দিন নয় আজকে। কারণ আজকে আমার মেয়ের একটু প্রোগ্রাম আছে, তার জন্যে। তো মেয়ে তো এখন পড়তে গেছে, আমি এই ফাঁকে মাছগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর মাছ না ধুলে না দেখবে, মানে পরিষ্কার সবাই ধোয় অবশ্যই, কিন্তু পরিষ্কার করে না ধুলে যেন একদম ভালো লাগে না বলো। আর মাছ ধোয়ার পর না আমি একটু হ্যান্ড ওয়াশ করে নিই, আমার যেন কেমন একটা আষ্টে গন্ধ লাগে হাতের মধ্যে, তো তার জন্যই আর কি। আর যেহেতু মাছের মাথাটা ধুচ্ছি, কাতলা মাছের মাথা তো, আর হাত পুরো চ্যাট চ্যাট করছে, এত তেল মাছের মাথায়, ঘি আর কি, এত হাত পুরো চ্যাট চ্যাট করছে, মানে ওই হাতে আমি আর কিছু করতে পারবো না এই আর কি। হ্যান্ড ওয়াশ না করলে কিছুই করা যাবে না। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো সব কটাই আমার ধোয়া হয়ে গেছে। মাছগুলো আগে ধুলাম আর মাছের মাথাটা পরে ধুয়েছি, কারণ মাছগুলো যদি পরে ধুতাম না, আমার হাত এত চ্যাট চ্যাট করতো কল্পনার বাইরে। তো এই নোংরাগুলো ফেলে দিয়ে এবার মাছগুলো না খুব ফ্রেশ ভাবে ধুয়ে নেব, পরিষ্কার জলে মাছগুলো ধুয়ে নেব, ধুয়ে রান্নাঘরে রেখে দেব। আর তা এর মধ্যে আমি বাদ বাকি কাজগুলো করে নেব। তারপরে জলখাবার আছে, জলখাবারে ভাবছি আজকে রুটি আর বেগুন ভাজা দিয়ে দেবো, চট জলদি হয়ে যাবে, অত বেশি পরিশ্রমেরও ব্যাপার নেই বা সময়ও অত থাকবে না।
মাছ ধোয়ার পরে না জানো তো রান্নাঘরে চলে এসেছি। এই যে মাছগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ মাছ যেগুলো বললাম না সেগুলো তো আমার ছেলের জন্য, ওরটা তো নুন দেওয়া যায় না, একটুখানি হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর আমাদেরটা দেখো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর ওখানে ওই বাটিটা দেখছো না, বাটিটার মধ্যে গরম জল আছে। দুটো মাছ আমি সেদ্ধ করতে দিয়ে দেবো, ও দুপুরে খাবে, রাতে খাবে মাছ দুটো। তো মাংসটা দেওয়া হচ্ছিল প্রতিদিনই, কিন্তু মাংসটা এই মুহূর্তে আমরা দিচ্ছি না, কারণ ওর একটু প্রবলেম হচ্ছে, তাই মাছটা এখন দিচ্ছি। আর খাসির মাংসের মেটেটা, মেটে আজকে যদিও শেষ হয়ে গেছে। তো ওই যে ওখানে আমি জলটা বসিয়ে দিয়েছি, মানে ওই মাছ সেদ্ধ জল বসিয়ে দিয়েছি। আর এখানে গরম জল আছে, চালটা ধোয়া ছিল, চালটা গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো এগুলো সব কাচাকুচি হয়ে গেছে। এটা হলো মেয়ের নাচের মাথার ফুল আর কি, সবই কাঁচা হয়ে গেছে।
তো যাচ্ছি এখন মেয়েকে আনতে, বাজে 1:10, দুপুর 1:10 বাজে। ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, মাছ ধুয়ে মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাছ ভাগ করেও রেখেছি, একটা আমার বাবলুর মাছ আর একটা আমাদের মাছের মাথা হবে, মানে মাছের মাথা দিয়ে আজকে বাঁধাকপির তরকারি হবে আর কি দুপুরে, আর গরম গরম ভাত আর আলু উচ্ছে ভাতে, এই আর কি হয়ে গেছে সব। আর জামা কাপড় কাচা হয়ে গেছে, মেলে দিয়েছি, এখনও শুকোয়নি। এখন এই সমস্ত কাজ করতে করতে এই 1:10 বাজে। এখন মেয়েকে আনতে যাব। মেয়েকে নিয়ে এসে আজকে মেয়ের প্রোগ্রাম আছে নাচের, তো সব কিছু বের করতে হবে, সাজের জিনিস, ও একটু সেফটি পিনও কিনতে হবে। তো চলো।
বেরিয়ে গেলাম জানো তো মেয়েকে আনতে, প্রায় অনেকটাই চলে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে। তো এবার মেয়েকে নিয়ে নেব, মেয়েকে নিয়ে সেফটি পিন কিনতে যাব।
হয়ে গেছে।
এই যে মেয়েকে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি।
বাজে 1:30, মেয়েকে নিয়ে চলে এসেছি পড়ার থেকে। এসেই দেখছি একটা পার্সেল এসেছে, যদিও পার্সেলটা সকালে এসেছিল কিন্তু আমি আনবক্সিং করিনি, তাই আমি একটু ভুলেই গেছিলাম এটা। তো পার্সেলটা এসে গেছে, এই যে এখানে আছে পার্সেলটা। তো চলো এখন দুপুর হয়ে গেছে অনেকটাই, এবার খেতে ডাকছে, খেয়ে দিয়ে নিই।
আর জানো তো খেতে খেতে না আমার এত টেনশন হচ্ছে, আসলে ওদের প্রোগ্রামটা আজকে পুরোটাই ভরতনাট্যম নাচের উপরে, আর এই ভরতনাট্যমের সময় না প্রচুর সাজাতে হয়, আর এত টেনশন হচ্ছে আমার কোনো সাজের জিনিস এখনো বের করা হয়নি, শাড়ি বের করা হয়নি, মানে সমস্ত রকম ড্রেস বলো, অর্নামেন্টস বলো, কসমেটিক্স বলো, কিচ্ছু আমার বের করা হয়নি। তাই চটজলদি খাবার খেয়ে আমি চলে এসেছি এই সব কিছু বের করতে। মেয়েকে আলতা পরতে বলেছিলাম, আলতাটাও পরা হয়নি। ও মার্কার দিয়ে একেবারে পরে নেয়, তাহলে আর কাপড়ে ঠাপড়ে লাগে না। আর এই যে এই লিপস্টিকটা পরতে হবে, লাল টকটকে লিপস্টিক পরতে হবে। মাথার ফুলগুলো এইগুলো আর এই সমস্ত মেকআপগুলো ওকে করতে হবে। যদিও আমার মেয়ে খুব একটা সাজগোজ পছন্দ করে না, ও সাজতে একদমই পছন্দ করে না জানো তো। তো কিন্তু এই প্রোগ্রামের সময় তো সাজতে হয় বলো, ও প্রচন্ড বিরক্ত হয়। আর এই দেখো না, কানের দুলগুলো এত ভারী, হারগুলো এত ভারী, মানে ও একদম পরতেই চায় না, ওই জোর করে বকাঝকা করে পড়াতে হয় জানো তো। আর আমার এত টেনশন হচ্ছে যে কিরে এত দেরি হয়ে যাচ্ছে, মেয়েকে কনস্ট্যান্ট আমি বলে যাচ্ছি যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। আসলে ও তো বাচ্চা মেয়ে, ও সকালে পড়তে গেছে, পড়ে এসেছে, খেয়ে দিয়ে আবার পড়তে চলে গেছে। আর এই চন্দ্র সূর্যটা জানো তো চুলেতে আটকাতে আমার এত প্রবলেম হয়, মানে মাথার সমস্ত জিনিসই আটকাতে সাংঘাতিক প্রবলেম হয়। আর প্রচুর ক্লিপ লাগাতে হয় তো ওর মাথার যন্ত্রণা হয়। তো দেখো আমি সমস্ত অর্নামেন্টস বলো, কসমেটিক্স বলো, মেকআপ সবকিছুই মোটামুটি বের করে নিয়েছি। আর ওদিকে ড্রেসটা পরিয়ে এখন বাজে ধরো ওই 5:30 মতন আমি এই প্রোগ্রামে চলে এসেছি। ভেবেছিলাম ওর বাবা নিয়ে আসবে, কিন্তু জানো তো ওর বাবার কাজ পড়ে গেছে বলে আমি আমার মেয়েকে নিয়ে টোটোয় করে চলে এসেছি। আমাদের এখানে সার্কাস মাঠ বলে একটি জায়গা আছে, সেখানে বিশাল বড় করে স্টেজ হয়েছে অনুকূল ঠাকুরের প্রোগ্রাম এগুলো। আর এই দেখো, তোমাদের বলছিলাম না বিশাল বড় করে স্টেজ হয়েছে, দেখো কত বড় স্টেজ আর কত মানুষ দেখো, অনুকূল ঠাকুরের শিষ্য এরা সবাই। তো ভালোই লাগলো, অ্যারেঞ্জমেন্টও সাংঘাতিক ভালো জানো তো। জানো তো এখন আমার মেয়েদের স্টেজে উঠিয়ে ওই আর কি পরিচয় দেওয়াচ্ছে, আর ওদিকে একটি মেয়ের নামও পরিচয় দিতে ভুলে গেছে, পরে আবার জানো তো নামটা বলেছে। আর এই যে এখানে ওই ঠাকুরেরই নাচ আর কি, ভরতনাট্যমের উপরে গণেশ বন্দনা। তো খুব সুন্দর হয়েছে ওদের এই প্রোগ্রামটা, এত ভালো হয়েছে, সব বাচ্চা বড় সবাই মিলে খুবই ভালো হয়েছে জানো তো, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। আর এদের অ্যারেঞ্জমেন্ট এত সুন্দর, ব্যবহার এত সুন্দর না, অন্যান্য প্রোগ্রামেও তো গিয়ে দেখেছি। এই ধরো না কিছুদিন আগেই একটা প্রোগ্রাম হলো, সেখানে কোনো মানে বাচ্চারা এতটা বেশি পরিশ্রম করলো, বাচ্চাদের কোনো টিফিনের ব্যবস্থা নেই, কোনো কিচ্ছু ব্যবস্থা নেই, কোনো ফর্মালিটিস নেই, কিন্তু এখানে এত ভালো একটা আয়োজন করেছে এরা, আর স্টেজগুলো খুব সুন্দর সাজিয়েছে। যখন যেই নাচ হচ্ছে যেই গানে সেই গানের একটা থিম দিচ্ছে, যেমন গণেশ বন্দনা হচ্ছে, দেখো গণেশ ঠাকুরের ছবি এত সুন্দর হয়েছে, খুব ভালো লাগছিল। তবে স্টেজের টাইম দিয়েছিল 5:30, ওরা মানে উঠেছে স্টেজে 7:30। ওই গান হচ্ছিল, তার আগে ঠাকুরেরই গান হচ্ছিল। আর এই আর কি। তো দেখো কত সুন্দর নেচেছে, সত্যি খুব সুন্দর নেচেছে ওরা। ওদের এত পরিশ্রম করে এতদিনের রিহার্সাল করে আবার জানো তো 26শে জানুয়ারি আমাদের এখানে রবীন্দ্র ভবন আছে, সেই রবীন্দ্র ভবনে আবার প্রোগ্রাম আছে, সেটাও আবার খুব অড টাইম টু 2:30-র সময়, একটা অড টাইম আর কি। ফার্স্টে দেখেছো আমার মেয়েই রয়েছে ফার্স্টে। আসলে ও এখন যেহেতু একটু বড় হয়েছে সেহেতু ওকে সমস্ত কিছুতে নেওয়া হয়, কিন্তু যেহেতু উঁচু ক্লাস হয়েছে আমি চাই না আর মানে প্রত্যেকটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে। ওর আবার খুব ইন্টারেস্ট ওই আর কি, মানে ইন্টারেস্ট কিন্তু সাজতে ইন্টারেস্ট নেই, কোনো কোনো সাজগোজ একদমই পছন্দ করে না। তো দেখো কথা বলতে বলতে অনেকটাই হয়ে গেল ওদের নাচ। কেমন লেগেছে? নিশ্চয়ই তোমাদের ভালোই লেগেছে, ভালোই লাগবে যেহেতু ঠাকুরের নাচ। আমি গানটা দিতে পারছি না, কারণ গানটা দিলে কপিরাইট পড়ে যাবে, তো তাই গানটা আমি আর কি দিতে পারছি না, এই আর কি। তো সবাই মোটামুটি বলছিল খুব সুন্দর হয়েছে বাচ্চাদের নাচ, খুব সুন্দর হয়েছে। আর ওদের ড্রেস আপটা এত মানে গ্লোরিয়াস লাগছিল না, তোমাদের কি বলবো, খুব ভালো লাগছিল, একদম উজ্জ্বল ইয়েটা ড্রেস আপটা। তো যাই হোক না কেন, এখন ওদের আরো, ওদের মোট, আমার মেয়েদের মোট দুটো নাচ ছিল, দুটোই বেশ বড় বড় ঠাকুরের উপরেই, একটা গণেশ বন্দনা আর একটা কৃষ্ণ ঠাকুরের উপরে। তো সবাই খুব প্রশংসা করেছে, সবাই খুব হাততালি দিয়েছে, সবার প্রচন্ড ভালো লেগেছে। তো এই আর কি, ওদের ভালো সবার ভালো লাগলে বা দর্শকদের ভালো লাগলে তো আমাদেরও ভালো লাগবে। আর আমার মেয়ের নাচের এই মিসও সাংঘাতিক রকম এফোর্ট দিয়েছে এদের এই নাচের জন্য, খুবই ভালো হয়েছে। যাই হোক না কেন, অনেক কথা বললাম তোমাদের সাথে। সত্যি কথা বলতে গিয়ে না মনে হয় যেন কি বলছি কি বলছি না। আর জানো তো সত্যি বলতে কি বলো তো, ভিডিওটা আমি বেশি বাড়াতে পারবো না, কারণ আমাদের আর শরীরে দিচ্ছে না। আমার মেয়ের আবার প্রজেক্ট বাকি আছে, ও বলছে মা আমি আজকে সারা রাত ঘুমোতে পারবো নাকি তাই সন্দেহ। আমি বললাম ঠিক আছে, তুই কষ্ট করে একটু প্রজেক্টটা করে নে। এখন বাড়ি যাব, এদের টিফিনের একটা ব্যবস্থা করেছে, টিফিনটা নেব, নিয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে আর ভিডিও করা যাবে না, কারণ আমার মেয়ে প্রজেক্ট আছে, মেয়ে প্রজেক্ট করতে বসবে, ওকে একটু হেল্প করে দেবো। তো আজকের মতন এইটুকুই, টাটা, নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তো গুড নাইট।